মেহেদি, তুমি কি পাগল হয়ে গেছো? এই পিয়নকে তুমি স্যার কেন বলতেছো?
আরে স্যারকে তো স্যারই বলে ডাকবো, উনি তো এই কোম্পানির মালিক।
কি, নয়ন এত বড় কোম্পানির ওনার?
এই কথা শুনে তুমি অবাক হয়ে গেছো তাই না? আর শুরুতে আমিও ইন্টারভিউ দিতে এসে আমি অবাক হয়ে গেছিলাম। স্যারকে দেখে মনে হয় না এত বড় কোম্পানির মালিক, কি করে মনে হবে বলো? স্যার না জীবনে অনেক কষ্ট করেছিল, স্যারের বাবা একজন পিয়ন ছিল। সত্যি বলতে পিয়নের ছেলে এত বড় কোম্পানির মালিক হবে এটা কখনো কেউ ভাবতে পারে না। স্যার না একটা বড় ভালো মনের মানুষ। জানো মনে, স্যারের না সুন্দর একটা গার্লফ্রেন্ড ছিল, স্যারকে ছেড়ে চলে গেছে। কেন ছেড়ে গেছে জানো? কারণ স্যারের বাবা একজন পিয়ন ছিল। বুঝতে পারছো মনে? স্যার নাকি পিয়নের ছেলে, উনি জীবনে কিছু করতে পারবে না, তাই স্যার চলে গেছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, স্যার না এত বড় কোম্পানির মালিক, কিন্তু মেয়েটার ভাগ্য খারাপ, সে দেখে যেতে পারলো না। যদি সে থাকতো তাহলে এত বড় কোম্পানির মালিকের বউ হতে পারতো। তুমি জানো মনি, স্যারকে দেখে না আমার সবসময় হিংসা হয়। আমি যদি আজকে স্যারের মতন হতে পারতাম তাহলে কতটা ভালো হতো।
আচ্ছা মেহেদি সাহেব বাদ দেন, যে লাইফে থাকার সে এমনিতেই থাকে, আর যে থাকে না তাকে কখনো জোর জবরদস্তি করে রাখা যায় না। আর বাই the way, আপনি আমাকে কি কারণে খুঁজতেছিলেন ওইটাই বলেন। আমার অতীত নিয়ে কথা বলার দরকার নেই, ঠিক আছে? আপনি যে কাজের জন্য আসছেন ওই কাজটা আমি করে দিতে পারলে আমার ভালো হবে, কারণ আমি চাই না আমার কোম্পানির কাজের কোনো ক্ষতি হোক। আর মেহেদি সাহেব, আপনাকে আমি একটা কথা বলতে ভুলে গেছি, নিজের প্রতি বিশ্বাস থাকলে এবং কি নিজের দক্ষতা থাকলে একজন পিয়নের ছেলেও বড় একটা কোম্পানির মালিক হতে পারে, এটা কথা মনে রাখবেন। ঠিক বলছি না মেহেদি সাহেব?
হ্যাঁ স্যার, ঠিকই বলছেন।
ঠিক আছে, তাহলে আমি ভিতরে যাই, আপনি আসেন।
আচ্ছা স্যার।
শিট, আমি না বুঝে শুনে নয়নের সাথে কতটা খারাপ ব্যবহার করে ফেলছি।
তো মনে তুমি বাসায় চলে যাও, আমি মিটিং শেষ করে আসতেছি। বাইরে এসে ফোন দিব, তখন তোমাকে নিয়ে বিকেলে বেরোবো। আও তাহলে।
আচ্ছা মেহেদি।
বন্ধুরা মনে রাখবেন, অতীতে যাই হোক না কেন কখনো ভেঙে পড়বেন না, নিজে এগিয়ে যাবেন, তাহলে সফলতা ঠিকই পাবেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে আমাদের ফলো করবেন।